আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? এসএ কার সেন্টারের পক্ষ থেকে আমি সোহান। আজকে নর্মাল স্টকে নতুন একটা গাড়ি অ্যাভেলেবেল, টয়োটা প্রিমিও। বাংলাদেশে সবচেয়ে বেশি বিক্রি হওয়া গাড়ি কিন্তু উম, আহ, আমি মনে করি এটাই জাতীয় গাড়ি। আহ, এটা কিন্তু সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাস্টমারের জন্য বেস্ট একটা চয়েস এখনও টয়োটা প্রিমিও। যাদের কিন্তু বাজেট পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা, এই গাড়িগুলো যে- তাদের জন্য। এটা দু হাজার তেরোর মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং এটা কিন্তু এফ এল প্যাকেজ, যার কারণে ভিতরে কিন্তু ফুললি বেজ ইন্টেরিয়র পাচ্ছেন এবং গাড়িতে যা দেখতেছেন আলহামদুলিল্লাহ এখনও খুবই ফ্রেশ কন্ডিশন হয় গাড়িটা। এবং গাড়িটার মাইলেজ মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটার এবং গাড়িটা শুধু টাচ আপের কাজটা করানো হয়েছে, বাকি এক টাকারও কোনো কাজ নেই গাড়িতে, ঠিক আছে? এবং পিছনের লাইট গ্লাস, সামনের লাইট গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল আছে। আমি যদি এই পাঁচটা গাড়ি দেখাতে চাই, দেখেন এই পরি- এই পর্যন্ত কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদের নিয়ে সিঙ্গেল কোনো কাজ নাই, শোরুমে একদম রেডি কন্ডিশনে আছে। এবং আমি যদি এই পাশের কন্ডিশনটা জাস্ট দেখাই, দেখেন প্রিমিও গাড়িগুলো কি জন্য আসলে কাস্টমার ফ্রেন্ডলি। আপনারা যদি তিনজনও বসেন তাও লেগ স্পেস বা হিউজ পরিমাণ জায়গা থাকে গাড়িটার ভিতরে। এবং গাড়িটার স্টকটা কিন্তু এখনও গাড়ির সাথে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড্রয়েড মনিটরটা ইনস্টল করা হয় নাই। ইনশাল্লাহ আপনারা যদি নেন, গিফট হিসাবে ইনশাল্লাহ অ্যান্ড্রয়েড মনিটর থাকবে আপনাদের জন্য। এবং আমি যদি এই পাশে আসি, দেখেন গাড়িটা কিন্তু এখনও চকচক করতেছে। দু হাজার তেরো মডেল গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িটা কিন্তু আপনারা কোনো সমস্যা পাবেন না। আচ্ছা, এই গাড়িটার আজকে প্রাইস থাকবে মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট এই ভিডিওর জন্য মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। চব্বিশ লক্ষ আশি হাজার টাকা হইলেই ইনশাল্লাহ এই চমৎকার প্রিমিওটা নিতে পারবেন, দু হাজার তেরোর মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম।